আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আর শুরুতেই দেখতে পাচ্ছেন যে ছাইমা ওর চাচুর কোলে বসে গাড়ি চালাচ্ছে। তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে মদিনায়। তো সাইমার আম্মুরা আসার পরে এখনও ওরা আর কি মদিনায় যায়নি। তো এর আগেই যাইতে চাইছিল ঈদের আগে, তো তখন ভিড় থাকবে বলে আর যাওয়া হয়নি, যেহেতু হজের সময় ছিল, হজের যাত্রীরা এসেছিল, তো তখন আর যাওয়া হয়নি। তো এখন ঈদের পরে হজ যাত্রীরা যেহেতু দেশে ফিরতেছেন যার যার দেশে, তো এখন ভাবলাম যে হয়তো বা একটু খালি থাকবে বা ফাঁকা থাকবে, তো যাই। তো এই তো সাইমার আম্মুদের নিয়ে আর কি যাচ্ছিলাম। তো মাঝখানে যেখানে পাথরের বৃষ্টি হয়েছিল তো আমরা সেখানে দাঁড়াইলাম। তো রাস্তার ও প্রান্তে দেখতে পাচ্ছি তিনটা গাধা দাঁড়ায় আছে, তো সেটাই আর কি ভিডিও করতেছিলাম। তার এই যে সেই পাথরের বৃষ্টির জায়গাটা, এই দিক দিয়ে আর কি পাথরের বৃষ্টি হয়েছিল, তো সেইখানে দাঁড়ায় আয়শা, আয়শার চাচু, সাইমা এরা আর কি ছবি তুলতেছিল। তো আমি ওদেরকে আর কি একটু ভিডিও করতেছিলাম আর ওদেরকে ছবি তুলে দিচ্ছিল সাইমার আম্মু। তো আমি ওদেরকে আর কি ভিডিও করে দিচ্ছিলাম। তো আমাকে বলতেছে যে ভাবে আপনি কিছু ছবি তুলে দেন আপনার ফোন থেকে। তো আমি বলতেছি আমি তো ভিডিও করতেছি, পরে ছবি তুলে দিই। তো যাই হোক, সাইমার আম্মু ওদের ছবি তুলতেছিল, আমি আর কি ওদেরকে ঘুরে ফিরে ভিডিও করতেছিলাম চারপাশটা। আর জায়গাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর সত্যি কথা বলতে প্রচণ্ড রোদ ছিল আর সেই সাথে অনেক বাতাসও ছিল, তো এর জন্য আর কি খুব একটা খারাপ লাগে নাই এত রোদের মধ্যেও। তো আমরা এখানে কিছু টাইম সময় কাটাইলাম আর কি। তো ছবি টবি তুললো সকলে, পরে আমি আবার সাইমার আম্মু, সাইমার আব্বু, সাইমার এদের সকলে ছবি তুলে দিলাম। আর এদিকে দেখুন যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু এরকম পাথরের বৃষ্টি হয়েছিল, মানে পাথরগুলো কালো হয়ে আছে। তো এই জায়গাটার নাম হচ্ছে আশেরা। এই জায়গাটা তাইফ থেকে কিছুটা দূরে, প্রায় এক ঘন্টার মতন লাগে যাইতে। তো এই যে সকলে আর কি এখন গাড়িতে উঠতেছে, ছবি টবি তোলা শেষ, ভিডিও করা শেষ। তো এই সাইড দিয়ে আইসার রৌদ্র লাগতেছিল জন্য আইসা ওড়না দিয়ে আর কি জানালাটা ঢেকে দিচ্ছে। তো এদিকে আয়সার আব্বু গাড়ির মধ্যে কী যেন একটা কাজ করতেছিল, তো আমি আবার তাকে কী যেন একটা জিজ্ঞেস করছি এখানে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। আর যদি এটা বিকেল টাইম হইতো তাইলে হয়তো আর একটু ভালো লাগতো, যদিও এটা ছিল দুপুর টাইমে, তো এর জন্য আর কি একটু রোদটা বেশি ছিল। তো এই যে আমি আবারও জুম করে আর কি গাধাগুলোকে দেখাচ্ছিলাম। তো ওই যে দেখুন একটা চলে যাচ্ছে আর বাকি দুইটা ওইখানে রয়ে গেছে। তো ওগুলোও আর কি আমাদের দিকেই তাকাইছিল যে এরা এখানে কি করে এরকম আর কি। তো এই যে গাড়ির মধ্যে আয়শা আর সাইমা দুই বোনে মজা করতেছিল, তো দুজনে নাচানাচি করতেছে আর গান গাচ্ছিল। তো আমি সেটাই আবার একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। এরা দুজনে যেখানে থাকে আর কি চিল্লাপাল্লা চিল্লাপাল্লা এরকমটাই হয়। তো অনেক বড় জার্নি আমাদের আজকে, তো সকলের সাথেই থাকেন আর আমাদের ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আর যদি ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো এর জন্য ক্ষমা প্রার্থী, আগে থেকে বলে রাখলাম। আপনারা ভুলগুলো ধরাই দেবেন, ভুলগুলো ধরাই দিলেও ভালো লাগে, হয়তো নতুন কিছু শেখার অনুপ্রেরণা পাই। এই তো এই তো যাচ্ছি, আমাদের আজকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার জার্নি। তো মোটামুটি যতটুকু যাওয়ার সময় ভিডিও করেছিলাম এতটুকু আপনাদের শেয়ার করলাম। আর এই তো আমাদের আজকে পাঁচ থেকে ছয় ঘন্টা জার্নির সাথে আপনাদেরও শরিক করে নিলাম আর কি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করে। তো যাই হোক, জার্নি শেষ করে আমরা কিন্তু রুমের মধ্যে চলে আসছি। তো এটাই ছিল আমাদের আজকের হোটেল রুম। আমরা এক রুমের মধ্যে আর কি সকলে ছিলাম। আর এইখানে এসে আয়শার আর সাইমার দুষ্টুমি শুরু হয়ে গেছে, দুইজনে বেডের উপর উঠে লাফালাফি করতেছিল। তো আমি আবার সেইগুলো ভিডিও করলাম যে দুইজনে যেখানেই যায় না কেন এরকমই করে দুই বোন, এদের আর কি মাস্তি ফুরায় না, মজা মাস্তি ফুরায় না। যেখানে যায় এদের শরীরে যে কত এনার্জি, প্রায় ছয় ঘন্টা জার্নি করে কিন্তু আসছে, তারপরেও এনার্জি কত। তো যাই হোক, রাত্রেবেলা আমরা সকলে এশারের নামাজ পড়ে গেছি মদিনা থেকে। তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, মানে শুক্রবার জোহরের নামাজে আসছি। তো এইখানে এসে ভিডিও করছে আইসা আর কি। তো দুই বোন মসজিদের ভিতরে বসে আছে, যার যার মতো নামাজ আদায় করতেছে। তো আমরা অবশ্য তখন নামাজ আদায় করে বসেছিলাম, এই জামাতের নামাজের জন্য অপেক্ষা করতেছিলাম। তো সেই সময় আর কি ওরা ফোন নিয়ে দুই বোনে এই যে ভিডিও করছে। আমাদের নামাজ শেষ করে কিন্তু অনেকটা সময় বসে থাকতে হয়েছিল, কারণ জামাতটা অনেক দেরি করে হয়েছিল। দেরি করে বলতে কি, আমরা মসজিদে গিয়েছিলাম আগে, তো এর জন্য আমাদের অপেক্ষা করতে হয়েছে একটু বেশি সময়। নামাজ তো নামাজের সময়ই হয়। আর আগে যাওয়ার কারণ ছিল আগে না গেলে জায়গাও পেতাম না। এই যে দেখুন কেমন ভিড়, এটা নামাজ শেষ করে ফের মানে বাহিরে বের হব মসজিদ থেকে, সেই সময় ভিডিও করা। তো সেটাই মানে আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখুন কি পরিমাণ ভিড় ছিল। আর এর জন্যে কিন্তু আমাদের আগে আগে যাইতে হয়েছিল মসজিদে জায়গা পাওয়ার জন্যে। তো আমরা সাড়ে এগারোটা দিকে আর কি মসজিদের ভিতরে ঢুকে পড়েছিলাম। তো ঢুকে কিন্তু তেমন জায়গা পেয়েছিলাম না। অনেক কষ্টে একদম মসজিদের ভেতর সাইডে গিয়ে আর কি একটু জায়গা পাইছিলাম, কারণ আমাদের আগেও আর অনেক লোক চলে গেছে অলরেডি, তখন মসজিদ প্রায় ফ্লাপ ভরে গেছিল। তো এই যে বাইরের সাইডে দেখতে পারতেছেন যে বাইরের সাইডেও কত মানুষ নামাজ পড়েছে। এখন এই রোদের মধ্যে অনেকটা হেঁটে যাইতে হবে, তারপর আয়শার আব্বু আর আয়শার চাচুকেও খুঁজতে হবে, কারণ ওনাদের যেখানে রেখে গেছিলাম ওনাদেরকে আমরা সেখানে পাইনি। ওনাদেরকে কিন্তু অনেকটা টাইম মানে পরে খুঁজে পাইছি। ওনারা আমাদের বলছিল যে ওনারা বাহিরেই নামাজ পড়বে, পরবর্তী নাকি ওনাদেরকে ভেতরে পাঠাই দিয়েছিল নামাজ পড়ার জন্যে। এর জন্যে আর কি আমরা ওনাদেরকে খুঁজে পাইতে একটু দেরি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ শুক্রবারের জুম্মার নামাজটা মদিনা শরীফের ভেতর মসজিদের ভেতরে ঢুকে পড়তে পারছিলাম। মানে এর আগে যখন আসছিলাম তখন কিন্তু মসজিদে ঢোকার চান্স পাইছিলাম না বা জায়গাও পাইছিলাম না মসজিদের ভেতরে। তো এবার আল্লাহ তাআলা মসজিদের ভেতরে ঢোকার তৌফিক দান করছে বা সেই সাথে নামাজ আদায় করারও তৌফিক দান করছে। তো সকল আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাই যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।